সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বৈশ্বয়িক মহামারী করোনা ভাইরাস কোভিড নাইন্টিনের প্রাদুর্ভাবের ফলে শ্রেণীকক্ষে ফেস টু ফেস পাঠদান সম্ভব হচ্ছে না বিধায় জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ গণিত বিষয়ের বিএসসি অনার্স কোর্সের course code two three three seven zero nine differential geometry surface এর জিরো নাইন লেকচারে তোমাদের স্বাগতম। সারফেস বক্রতল, বক্রতলের সংজ্ঞা, ডেফিনেশন অফ সারফেস। সংজ্ঞা এক, বক্রতল হলো স্পেসে কোনো বিন্দুর সঞ্চার পথ যার কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড দুইটি স্বাধীন পরামিতির ফাংশন। যদি স্বাধীন পরামিতি দুটি U O V হয়, তবে এক্স সমান সমান এফ ওয়ান ইউবি, ওয়াই সমান সমান F two U V, Z equal to F three U V. এক মানে কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং এক্স ওয়াই জেড প্রত্যেকেই ইউবির যদি ফাংশন হয়, তাহলে এক্স ওয়াই জেড এর সঞ্চার পথকে বলা হয় বক্রতল। মন্তব্য ওয়ান, সমীকরণ এককে বক্রতলের পরামিতিক বা প্যারামেট্রিক সমীকরণ বলে। মন্তব্য টু, পরামিতি U O V বাস্তব মানের এবং ইহারা কোনো রিজনে বা এলাকায় পরিবর্তনশীল। মন্তব্য থ্রি, সমীকরণ এককে, that is এটাকে গাউসের সমীকরণে গাউসিয়ান ইকুয়েশন বলে অথবা বক্রতলের গাউসের আকার গাউসিয়ান ফর্ম বলে। মন্তব্য ফোর, যদি সমীকরণ এক হতে, that is এই এইটা এটা এটা হতে ইউবি কে অপসারণ করি, তাহলে আমরা এক্স ওয়াই জেড এর মধ্যে একটা সম্পর্ক পাই, F X Y Z equal to zero আকারের একটি সমীকরণ পাওয়া যাবে, যাকে বক্রতলের অব্যক্ত সমীকরণ ইমপ্লিসিট ইকুয়েশন বলে। তাহলে আমরা বক্রতলের সংজ্ঞা পেলাম এবং বক্রতলের সংজ্ঞা হতে আমরা একটা বক্রতলের সংজ্ঞা এক থেকে অনেক সিদ্ধান্ত পেলাম। উভয় এক, বক্রতলের পরামিতিক সমীকরণ অনন্য নয়। The parametric equation of the surface is not unique. প্রমাণ, বক্রতলের পরামিতিক সমীকরণ অনন্য নয়। এটি একটি উদাহরণের মাধ্যমে প্রমাণ করা হলো। প্রথমে একটি বক্রতলের নিম্নলিখিত পরামিতিক সমীকরণ বিবেচনা করি। X সমান সমান u plus v, y সমান সমান u minus v, z সমান সমান ফোর ইউবি। অতএব x square minus y square u plus v whole square minus u minus v whole square equal to four u v is equal to z. অতএব সমীকরণ এক হইল z is equal to x square minus y square বক্রতলের পরামিতিক সমীকরণ। আবার ধরি x y x সমান সমান u, y সমান সমান v, z সমান সমান u square minus v square, তাহলে z সমান সমান x square minus y square. সমীকরণ টু দ্বারা z is equal to x square minus y square বক্রতলকে বোঝায়, অর্থাৎ z is equal to x square minus y square বক্রতলের একটি পরামিতিক আকার হলো সমীকরণ টু। আবার ধরা যাক x সমান সমান u cos hyperbolic v, y সমান সমান u sin hyperbolic v, z সমান সমান u square। অতএব x square minus y square is equal to u square cos hyperbolic square v minus sin hyperbolic square v u square minus one, কারণ এটার মান cos hyperbolic square v minus sin hyperbolic square v is equal to one, u square equal z। অতএব z is equal to x square v square বক্রতলের অপর একটি পরামিতিক সমীকরণ হলো সমীকরণ থ্রি। সুতরাং দেখা গেল একই বক্রতলের এখানে z is equal to x square minus y square এর তিনটি পরিমিত পরামিতিক সমীকরণ পাওয়া গেল। অতএব প্রমাণিত হয় বক্রতলের পরামিতিক সমীকরণ অনন্য নয়। তার অর্থ হয় এক একই বক্রতলের একাধিক পরামিতিক সমীকরণ হতে পারে। সংজ্ঞা টু, বক্রতল হলো স্পেসে কোনো বিন্দুর সঞ্চার পথ যার অবস্থান ভেক্টর দুটি স্বাধীন পরামিতির ফাংশন। বক্রতল হলো স্পেসে কোনো বিন্দুর সঞ্চার পথ যার অবস্থান ভেক্টর দুটি স্বাধীন পরামিতির ফাংশন। যদি আর অবস্থান ভেক্টর এবং U O V পরামিতি হয় তবে R is equal to R U V. সমীকরণ থ্রি কে that is R is equal to R এর নিচে বার হবে আর বার। সমীকরণ থ্রি কে বক্রতলের ভেক্টর আকারের সমীকরণ বলে। আমরা পরবর্তীতে সময় R vector equal to R vector U V এটাই বেশি ব্যবহার করব। বক্ররৈখিক স্থানাঙ্ক, কার্ভলিনিয়ার কোঅর্ডিনেটস। ধরা যাক স্পেসে কোনো বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড। যদি ইউ সমান সমান U X Y Z, V সমান সমান V X Y Z, W সমান সমান এক্স ওয়াই জেড ফাংশনগুলো অবিচ্ছিন্ন, কন্টিনিউয়াস, আংশিক অন্তরীকরণযোগ্য, পার্শিয়াল ডিফারেন্সিয়েবল এবং অনন্য হয়, ইউনিক হয়, তবে U V W K x Y Z এর বক্ররৈখিক স্থানাঙ্ক বলা হয়, কার্ভলিনিয়ার কোঅর্ডিনেটস। বক্রতলের মং এর আকার, Monge's form of the surface. যদি বক্রতলের সমীকরণকে z is equal to f of x y আকারে প্রকাশ করা হয়, তবে একে বক্রতলের সমীকরণের মং এর আকার বলে। মং এর আকারে এক্স ওয়াই জেড কে পরামিতি হিসাবে বিবেচনা করা যায়, যেমন এক্স সমান সমান এক্স, ওয়াই সমান সমান ওয়াই, জেড সমান সমান এফ অফ এক্স ওয়াই। মং এর আকারের ভেক্টর আকার হইল আর ভেক্টর সমান সমান x x y z is equal to x y z মানে ফাংশন অফ এক্স ওয়াই, যেখানে এক্স ওয়াই কে পরামিতি হিসাবে বিবেচনা করা হয়। বক্রতলে পারামিতিক রেখা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। বক্ররেখা অথবা স্থানাঙ্ক রেখা, parametric curves or coordinate curves on the surface. ধরি r is equal to r এর নিচে ভেক্টর সাইন হবে আর ইউবি বক্র তলটি এস এর সমীকরণ। এখানে ভি সমান সমান সি ধ্রুবক ধরি, যদি ভি সমান সমান আর সমান সমান আর ভেক্টর ইউবি, ভি সমান সমান যদি ধ্রুবক ধরি, তাহলে অবস্থান ভেক্টর আর দাঁড়ায় R is equal to U C এবং এটি একটি বক্ররেখা নির্দেশ করে। এটিকে ইউ পরামিতি বক্ররেখা বলে। অনুরূপভাবে আমরা যদি ইউ ধ্রুবক ধরি, ইউ সমান সমান সি ধরি, R is equal to C B K B পরামিতিক রেখা বলে।
বক্রতলের একটি বিন্দুতে স্পর্শতলের সমীকরণ, equation of the tangent line tangent plane. বক্রতলের একটি বিন্দুতে স্পর্শতলের সমীকরণ, equation of the tangent plane at a point of a surface. আমরা জানি পি আর ভেক্টর বিন্দুতে F X Y Z zero তলের নর্মাল ভেক্টর ন্যাবলা এফ। স্পর্শতলের উপর যে কোনো বিন্দু R vector is equal to capital X capital Y capital Z হইলে পি আর বিন্দুতে F of X Y Z zero বক্রতলের স্পর্শতলের সমীকরণ R minus R dot gradient F equal to zero. এর থেকে এত এটা সমস্যা এটা ন্যাবলার, তাহলে এটা ডট প্রোডাক্ট করলে capital X minus X del F by del X plus capital Y minus Y del F del Y plus Z minus Z del F del Z zero zero. এখানে এক হলো স্পর্শতলের ভেক্টর সমীকরণ এবং টু হলো স্পর্শতলের কার্তেসীয় সমীকরণ। এটা হলো ভেক্টর সমীকরণ, এটা হলো কার্তেসীয় সমীকরণ। বক্রতলের একটি বিন্দুতে অভিলম্বের সমীকরণ, equation of normal at a point of a surface. আমরা জানি পি আর বিন্দুতে F X Y Z zero তলের নর্মাল ভেক্টর গ্রেডিয়েন্ট এফ। অভিলম্বের উপর যে কোনো বিন্দুতে R is equal to X Y Z হলে পি আর বিন্দুতে F X Y Z is equal to zero বক্রতলের অভিলম্বের সমীকরণ capital R minus R equal to lambda gradient F, যেখানে ল্যামডা একটি স্কেলার। তাহলে capital R minus small R এত, ল্যামডা গ্রেডিয়েন্ট এফ এত। তাহলে প্রথম first coordinate first coordinate, second second third. তাহলে এই তিনটার থেকে রিলেশন আমরা পাই capital X minus small x by del F del X is equal to capital Y minus Y by del F del Y, capital Z minus Z del F del Z. এখানে ওয়ান হলো অভিলম্বের ভেক্টর সমীকরণ এবং টু হলো অভিলম্বের কার্তেসীয় সমীকরণ। সমস্যা Z is equal to X square Y square বক্রতলের one minus one two বিন্দুতে স্পর্শতল ও অভিলম্ব সমীকরণ নির্ণয় করো। প্রদত্ত বক্রতল capital X Y Z equal to X square plus Y square minus Z equal to zero.
অর্থাৎ del f over del x twice x, del f del y twice y, del f del z minus one. এখন ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুতে আমরা পাই del f over del x equal to del f over del y minus two del f del z equal to minus one। মানে এই জায়গায় এই লাইনে ওয়ান এক্স এর পরিবর্তে ওয়ান, ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান, জেড এর পরিবর্তে টু বসাই দিয়েছি। প্রদত্ত বক্রতলের স্পর্শতলের সমীকরণ x minus capital X minus x, x minus one del f del x plus y minus plus one del f del y plus z minus two del f del z zero। তাহলে এই মানটা two minus two minus one। এখন সরল করে পাচ্ছি। আবার প্রদত্ত বক্রতলের অবিলম্বের সমীকরণ এক্স মাইনাস এত del f by del x two y plus one y minus two z minus two by del f del z এর মান আমরা আগে যেটা পড়েছিলাম সে থেকে পাই। তাহলে এটা হলো স্পর্শতলের সমীকরণ আর এটা হলো অবিলম্বের সমীকরণ। দুইটি মৌলিক আকার, টু ফান্ডামেন্টাল ফর্মস। অন্তরক জ্যামিতি অধ্যয়নে দুটি মৌলিক আকার খুবই গুরুত্বপূর্ণ। এদেরকে প্রথম মৌলিক আকার বা ম্যাট্রিক এবং দ্বিতীয় মৌলিক আকার বলা হয়। ম্যাট্রিক বা প্রথম মৌলিক আকার, metric or first fundamental form. Metric শব্দ দ্বারা সাধারণত পরিমাপ বোঝায়। অন্তরক জ্যামিতিতেও ম্যাট্রিক শব্দটি বক্রতলের চাপের দৈর্ঘ্য নির্ণয়ের সাথে সম্পর্কিত। ধরি R is equal to R U B, যেটা আগেও পড়েছি, এটা এটা নিচে ভেক্টর চিহ্ন হবে, এটা নিচে ভেক্টর চিহ্ন হবে, একটি বক্রতলের সমীকরণ যেখানে ইউবি পরামিতি। ধরি ই সমান সমান R U R U square equal to R U dot R U, F সমান সমান R U dot R B এবং জি সমান সমান R B square R B dot R B. তাহলে দ্বিঘাত অন্তরক আকার E du square plus twice F du dv plus G dv square কে ম্যাট্রিক বা বক্রতলের প্রথম মৌলিক আকার বলে। এক্ষেত্রে ই এফ জি কে প্রথম মৌলিক আকারের সহগ বা প্রথম ক্রমের মৌলিক মান বলা হয়।
ফার্স্ট ফান্ডামেন্টাল আকার, তাহলে আমরা পাচ্ছি E du square plus twice F du dv plus G dv square, যেখানে ই সমান সমান R U dot R U, F সমান সমান R U dot R B এবং জি সমান সমান R B dot R B. পরবর্তীতে এইসব ই এফ জি এর মানের খুব প্রয়োজন পড়বে। পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ, angle between the parametric curves। মনে করি ইউ ধ্রুবক ও ভি ধ্রুবক পরামিতি রেখাদ্বয়ের ছেদবিন্দু। ইউ ধ্রুবক হলে ভি পরামিতি রেখা আর ভি ধ্রুবক হলে ইউ পরামিতি রেখা। এই দুটো পরামিতিক রেখার মধ্যবর্তী কোণ থেটা। মনে করি ইউ ধ্রুবক ও ভি ধ্রুবক পরামিতি রেখাদ্বয়ের ছেদবিন্দু পি ও পি বিন্দুর অবস্থান ভেক্টর আর। সুতরাং পি বিন্দুতে রেখাদ্বয়ের স্পর্শক ভেক্টর যথাক্রমে are you এবং আর বি। ধরি রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থেটা, তাহলে cos theta সমান সমান R U dot R B by modulus of R U modulus of R B। তাহলে এটার মান রুট ওভার you, এটার মান রুট ওভার জি এফ। আর সাইন থিটা সমান সমান modulus of R U cross R modulus of sin theta সমান সমান modulus of R U cross R B by modulus of R U modulus of R B equal to H by E G। অতএব cos theta সমান সমান F, এই জায়গায় হলো F, cos theta সমান সমান H হবে না, এটা F হবে, F by root over E G। অতএব cos theta সমান সমান F root over E G। যদি কোণ যদি নাইনটি ডিগ্রি হতো zero F root over E G, তাহলে F is equal to zero এই জায়গায় হবে। আমরা বললাম cos theta সমান সমান F by root over E G, F is equal to zero। উপপাদ্য R is equal to R U B বক্রতলের প্রথম মৌলিক আকৃতি ওয়ান সমান সমান d square is equal to E du square plus twice F du dv plus G dv square হইলে ই এফ এবং জি এর মান নির্ণয় করো। এটা খুব ইম্পর্টেন্ট।
সমাধান: প্রদত্ত বক্রতলের সমীকরণ R is equal to R U V, অতএব dr total differential del R del U du plus del R del V dv, dr সমান সমান that is R U du plus R V dv। এখন d square equal dr dot dr, d square equal to dr R U du plus R V dv dot R U du plus R V dv। তাহলে এটার সাথে ডট করলে R U dot R U du square plus twice R U dot R V du dv plus R V dot R V dv d full square। এটা হলো ই du square plus এটা হলো F twice F du dv plus G dv square, যেখানে ই বলতে বোঝানো হচ্ছে ই হলো R U dot R U F dot R U dot R V এবং জি হলো R V dot R V। দেখাও যে ই এফ জি প্রথম মৌলিক সহগগুলো E greater than zero, G greater than zero, E G minus F square greater than zero অসমতা সিদ্ধ হয়। Show that the E F G satisfying the inequalities E greater than zero, G greater than zero, E G minus F square greater than zero. অথবা দেখাও যে E G minus F square greater than zero। সমাধান: যদি are you O R V vector দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা হয়, তাহলে আমরা সংজ্ঞা খুঁজে পাই, এটা হলো ক্রস প্রোডাক্টের সংজ্ঞা, R U cross R V equal to modulus of R U modulus of R V sine theta n vector, যেখানে এন হলো বক্রতলের আর বিন্দুতে একক অভিলম্ব ভেক্টর। অতএব আমি যদি মডুলাস নেই, modulus R U cross R V is equal to modulus of R U modulus of R V sine theta, কারণ এন এর মান ওয়ান, এত স্কয়ার সাইন স্কয়ার, এই সাইন স্কয়ার সমান সমান মাইনাস কস স্কয়ার। তাহলে আমরা পাইলাম কি, বামে যা আছে তাই, R U square R V square minus R U square R V square cos square theta, R U minus modulus of R U R V cos theta whole square।
বা R U cross R B whole square is equal to R U dot R B R B dot R B minus R U dot R B. এটা যদি আমরা এইচ ধরি, H square is equal to E এটা হলো G minus F square, যেখানে এইচ হইল modulus of R U cross R B, E সমান সমান R U dot R U, F সমান সমান R U dot R B এবং জি সমান সমান R B dot R B. যেহেতু এইচ স্কয়ার ধনাত্মক, কাজেই E G minus F square ধনাত্মক, greater than zero. H E G এর ধনাত্মক গুণের সমান, অতএব এইচ সমান সমান root over E G minus F square. আবার যদি are you শূন্য ভেক্টর না হয়, আর বি শূন্য ভেক্টর না হয়, তাহলে ই ভেক্টর ই সমান সমান are you square, এটা যদি শূন্য ভেক্টর না হয় তাহলে অবশ্যই এর মডুলাস ধনাত্মক ধনাত্মক, তাহলে ই ধনাত্মক জি ধনাত্মক, সুতরাং E greater than zero, G greater than zero, E G minus F square greater than zero. পরামিতি রূপান্তরে ম্যাট্রিক অপরিবর্তক। The metric remain invariants under the transformation of parameters. মনে করি R is equal to R U B বক্রতলে U B পরামিতির রূপান্তর পরামিতি you prime O V prime. U B রূপান্তর হইল you prime V prime, যেখানে রূপান্তর সম্পর্ক U prime equal to phi U B এবং ভি প্রাইম সমান হইল psi U B. R U prime differentiation del R by del U prime del R del U del U del U prime plus del R del B del R del B del B del U prime. এটা হলো R U del U del U prime plus R B del B del U prime. একইভাবে R V prime equal to R U del U del B plus R B del B del B prime. আবার আমরা পাই du সমান del U du prime del U prime du plus del U del V prime del V prime এবং dB সমান সমান del B del U prime d U prime plus del B del B prime del D B prime. এখন E prime D U prime square plus twice F prime D U prime D B prime plus G prime D B prime square. E প্রাইমের মানটা বসাবো R U prime square D U prime square plus twice F প্রাইমের মান বসাবো twice R U prime dot R U R U prime dot R B R B হবে D U prime D B prime plus R B prime square D B prime square. এই জায়গায় আর ভেক্টর আর বি প্রাইম তাহলে equal to R U prime D U prime plus R prime D B prime square equal to R U prime square R R U prime মানটা বসাবো এটা ডি you prime পরে এটা আর ভি প্রাইম আর ভি হবে এই মানটা বসাবো। এটা হয়েছে একের থেকে, এটা হচ্ছে একের থেকে, এটা একের থেকে বললাম এটা আর ভি হবে এক এবং দুইয়ের সাহায্যে। তাহলে are you are you যদি কমন নেই এটা পাবো, আর বি কমন এটা পাবো। এটা সমান সমান এটা লিখছি তিনের সাহায্যে, তাহলে তিনের সাহায্যে হইলে এটা সমান সমান R U D U plus R B D B whole square তিনের সাহায্যে। ফুল স্কয়ার করলে R U square R U square D U square plus twice R U dot R B D U D B plus R B square D B square is equal to E D U square plus twice F D U D B plus G D B square. তাহলে আমরা খেয়াল করো E prime D U prime square plus twice F prime D U prime D B prime plus G prime D prime square সমান সমান E D U square plus twice F du dv plus c dv square. সুতরাং ম্যাট্রিক্স অপরিবর্তক প্রমাণিত। ধন্যবাদ সকলকে। এটা বাসায় প্র্যাকটিস করার জন্য বলা হলো। আশা করি তোমরা এই লেকচারটি সুন্দর করে বাসায় পড়বে। সবাই ভালো থাকবে। করোনা ভাইরাস মহামারীতে তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করবে। ধন্যবাদ।